অপরাধ নিয়ন্ত্রণ পদ্ধতির উন্নয়ন করতে হবে উল্লেখ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। কিশোর গ্যাং নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। রাজধানীর সূত্রাপুরের আলোচিত আশিকুর রহমান অপু হত্যা মামলার আপিল শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি এসব কথা বলেন। আগামী বাজেটের আগেই দেশের ব্যাংক লুটেরা ও ঋণ খেলাপিদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলন। সকালে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি আন্দোলন থেকে তারা এ দাবি জানান। রাজধানীর সূত্রাপুরের আশিকুর রহমান খান অপু হত্যা মামলার রায় চৌঠা জুন ঘোষণা করবে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এই রায়ের জন্য দিন ধার্য করে। চব্বিশ ঘন্টায় পটুয়াখালীতে একশো একুশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা দেশে চলতি মৌসুমে সর্বোচ্চ। আবহাওয়া অফিস বলছে, গত চব্বিশ ঘন্টায় রাজধানীতে এক মিলিমিটার বৃষ্টি হলেও আজ বিকেল নাগাদ তা বাড়তে পারে। এছাড়াও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।